গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিবেন, কি যে একটা অনুভূতি, উফ, সত্যি অসাধারণ টেস্টি। প্রথমে আমি তো বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি, খুব ভালো করে মুচমুচে করে ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। মরিচগুলোকে একটু কড়া করে ভাজলেই কিন্তু ভালো হবে। একই তেলের মধ্যে একটা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম সিদ্ধ করার সময় একটা আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম আর আলুগুলোকে কেটে দিয়ে দিয়েছি। এখন কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সিদ্ধ করা ডিম আলু এই জন্য ভাজতে খুব বেশি সময় লাগবে না, সিদ্ধ করার কোনো ঝামেলাও নাই। ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে একটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, একটা পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছি, দুটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন সব কিছু একটা সাইডে রেখে একটা পাত্রের উপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিন চারটার মতো শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলেও হবে, আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে নিয়ে নিয়েছি। খুব ভালো করে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। একদম মিহি ম্যাশ করব না, জাস্ট একটু ভেঙে নিব। সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি সেই আলুগুলোকে আর ডিমটাকে। যদি কেউ একটু বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কি পরিমাণে যে মজার হয়, একটা ডিম আর একটা আলু, এই দিয়ে এত মজার একটা ভর্তা। এ পর্যায়ে আধা চা চামচের মতো সরিষা পেস্ট দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ একটু কম হয়েছিল এই জন্য। সরিষা পেস্টটা অবশ্যই দেবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। সরিষা পেস্ট দেবার কারণে এর টেস্টটা কিন্তু অন্য লেভেলে চলে গিয়েছে। এত মজার লাগছিল সত্যি, না খেলে বুঝতেই পারবেন না। আর এত অল্প উপকরণে এত সুন্দর একটা ভর্তা তৈরি করা যায়, এভাবে না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এক ভর্তা দিয়ে পেট ভরে সবাই ভাত খেয়ে নেবে, কারো কোনো অভিযোগও থাকবে না। আর এই ভর্তা তৈরি করার সময় অবশ্যই একটু বাড়িয়ে করবেন, না হলে নিজেই কিন্তু আর ভাগে পাবেন না। এত মজার একটা ভর্তা অল্প উপকরণেই স্বল্প সময়ে তৈরি করা যায়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।